Hey everyone, this is M D Rafi, welcome to my YouTube channel. তো আশা করি সবাই বেশ ভালোই আছেন। তো রাস্তাটা দেখে বুঝতে পারতেছেন এক্সপ্রেসওয়েতে চলে আসছি। ঘড়ির কাঁটা বাজে তিনটা উনত্রিশ, তিনটা তিরিশ বলা চলে। তো আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসা, আপনাদের এফআই বাইক। তো দিনে সময় পাই না, জানেন কেন পাই না, তো বিস্তারিত আর নাই বলি। যারা আমার ব্লগগুলো রেগুলার দেখেন, যারা আমার ব্লগগুলো রেগুলার দেখেন তারা জানেন দিনে কেন সময় পাই না। তো আর রাতের আধারে আপনাদের সাথে আমাদের পরিবারের যারা নতুন আছেন তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটাকে প্রেস করে দিবেন। আর এই বাইকটা আমার না, আমাদের পরিবারের বাইক, আর চ্যানেলটা আমার না, চ্যানেলটা আপনাদের। তো যাই হোক, বেশি বেশি সাপোর্ট করবেন। একটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয় আপনাদেরকে, মানে রাতের বেলা যারা রাইড করেন বা হাইওয়েতে বের হন, তো বিশেষ করে ভাই আমি অনেকেরই দেখি যে মানে লুকিং গ্লাস মিরর দেখতে পারতেছেন কিনা জানি না, তো লুকিং লুকিং গ্লাস মিরর এগুলা ভাই অনেকেই দেখি যে ইউজ করে না। আপনি এখন ডানে শিফট হচ্ছেন বা বামে শিফট হচ্ছেন, সেটা ভাই আপনি কিভাবে বুঝবেন? তো যারা ভাই, আমি ছাপড়ি রাইডারদের হিসাব বাদ দিলাম, ছাপড়িরা তো ভাই মানে ওরা হইছে পারলে আকাশ দিয়ে উড়ে, ঠিক আছে, ওদের ডান বাম দেখা লাগে না, ওদের হিসাব বাদ। তো আমরা একজন বাইকার, তো হাইওয়ে রাইড করার সময় আপনারা দেখতে পারতেছেন কিনা অবশ্যই বুট পরবেন আর সেফটি গিয়ার পরে নেবেন। আমি হাতে গ্লাভস পরি নাই, ঠিক আছে, আমার গ্লাভসটা খুঁজে পাইতেছি না কোথায় রাখছি। তো গ্লাভস পরবেন, ফুল হাতা শার্ট পরবেন। আর অবশ্যই শীতকাল, সামনের ভিউ কিরকম আসতেছে জানি না, কারণ মাওয়া রোডে অলরেডি কুয়াশা পড়ছে। আমি একটা পাতলা জ্যাকেট পরে আছি, আপনারা হয়তো দেখতে পারতেছেন না। তো সামনের ভিউটা দেখে কিরকম আসতেছে বা কিরকম লাগতেছে জানায়েন। আর MD RAFI EXPERT চ্যানেলে যারা নতুন আছেন তারা সবাইকে স্বাগতম, যারা ভিডিওটা দেখতেছেন। আর বাবুবাজার এখানে পার হইতেছে সাইনবোর্ড, বাবুবাজার সোজা মাওয়া, তো মাওয়ার দিকে আগাইতেছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে যাওয়া। আর বিশেষ করে যারা হাইওয়েতে রাইড করেন, তো আমাদের সর্বোচ্চ হাইওয়ে স্পিড লিমিট হচ্ছে এইটটি, তাও আমরা মাঝে মাঝে ক্রস করি যারা বাইকার আছি। মানে কি বলবো, মানে করা লাগে আবার লাগে না, এখন এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, কিন্তু বাট আইনগতভাবে যেটা বলি এইটটি মানে লিমিট। আর যারা হাইওয়েতে রাইড করবেন খুবই সেফলি রাইড করবেন, কারণ রাতের বেলা প্রচুর বাস, ট্রাক, লরি আর বেপরোয়াভাবে অনেক গাড়ি ঘোড়া চলাচল করে। আর শীতের সময় মানে কি বলবো, মানে আমাদের তো ভাই ফগলাইটের পারমিশন নাই, এর মধ্যে চাইলেও ফগলাইট ইনস্টল করতে পারি না, মানে প্রচুর মানে অন্ধকার ঘোলাটে অবস্থা।
তো আমি একা একা বাইক চালাইতেছি, সামনে এই যে লরি দেখা যাইতেছে, মানে কি বলবো, মানে যা তা অবস্থা। তো বিশেষ করে যারা মানে রাতের বেলা রাইড করেন বা অনেকেই আছেন যে যারা যাদের বাড়ি পদ্মা পার হয়ে যাওয়া লাগে, দুইটা লরির মাঝখান দিয়ে ঢুকাই দিলাম। তো যাই হোক, যারা রাতের বেলা রাইড করেন খুব সাবধানে ভাই সেফলি রাইড করবেন। আর বিশেষ করে শিয়াল আর কুকুর, মানে আমাদের bangladesh মানে হাইওয়ে, বাইরের দেশগুলো হাইওয়েতে মানে দুই সাইড দিয়ে কাটা জালের ব্যারিকেড থাকে, তো সেই কাটা জালের ব্যারিকেড থাকার কারণে মনে করেন যে শিয়াল কুকুর এগুলা প্রবেশ করতে পারে না। ওরা তো বোবা জানোয়ার ভাই, ওরা কি বুঝবে। তো অবশ্যই মানে একটু দেখে শুনে চালানোর ট্রাই করতে হবে, যেহেতু আমরা দুই চাকার বাইক আর আমরা দুই চাকা নিয়ে আমাদের জীবন আর দুই চাকা নিয়ে আমাদের কথা বলা, ঠিক আছে। তো মানে রাতের বেলা ভাই বুঝাই যায় না যে কি পড়ে আছে আর না পড়ে আছে। আর আমাদের যেহেতু দুই চাকার গাড়ি, ঠিক আছে, তো খুব সাবধানে খুব সাবধানে বাইক চালাইতে হবে, এটাই মানে পরামর্শ আপনাদের দেওয়ার। আর বিশেষ করে যারা প্রফেশনালি বাইকার, যারা একবারে প্রো ভাই, তাদেরকে নতুন করে কিছু বলার নাই। বাট আমি অ্যাজ এ বাইকার হিসাবে, অ্যাজ এ বাইক টেকনিশিয়ান হিসাবে, অ্যাজ এ ভাই হিসাবে, as a MD Rafi expert চ্যানেলের ভাই ব্রাদার হিসাবে, আপনাদের চ্যানেল, এটা আমার চ্যানেল না, তো আপনাদের এটাই বলতে চাই যে যারা হাইওয়েতে বাইক রাইড করবেন রাতের বেলা খুব সাবধানে রাইড করবেন, কারণ কুয়াশাতে কিচ্ছু দেখা যায় না, আর অন্ধকারে ভাই সামনে যদি কিছু পড়ে থাকে, আমাদের দুই চাকার বাইক মানে স্কিড করবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তো এই পরামর্শটাই আপনাদের দেওয়া। আর বিশেষ করে মানে কি বলবো, সবাই মানে দেখা যেতেছে কি দেশটার মধ্যে আপনার যে যা পারতেছে তাই পাশ করায় ফেলতেছে, অটোওয়ালা অটো পাশ করায় ফেলতেছে, আর পারলে হাইওয়েতে চলে আসে অটো নিয়ে, এরকম অবস্থা ভাই, বুঝছেন। তো যাই হোক, কিন্তু আমরা ফগ লাইটের পারমিশন নিতে পারতেছি না। এক একটা ট্রাকে মনে হয় যে পনেরো ষোলোটা লাইট লাগানো, মনে হয় যে বিয়ে বাড়ির লাইট মাইট একদম মানে ডিজে কনসার্টের মতো লাইট নিয়ে আসে। এতে ওদের কোনো সমস্যা মানে এটা কোনো প্রবলেম না, বাট আমরা দুইটা চাকার বাইক আর আমাদের লাইফে একটা রিস্ক থেকে যায়, আমরা ফগ লাইট ইউজ করতে পারবো না। তো এই জিনিসটা মানে কি বলবো, এখন বর্তমান সরকার থাকুক, ফিউচারে যেই আসুক, আমরা চাই যে ভাই আমাদের দুই চাকার বাইকের মধ্যে ফগ লাইটের পারমিশনটা প্রপার ভাবে দেওয়া হোক। আমরা অনেক এর জন্য হ্যাসেল হই, কারণ আপনারা সামনের ভিউ দেখতে পাচ্ছেন। আর আমার ভিডিওটা যদি কোনো সরকারি কর্মকর্তা বা কোনো লোকজন দেখে থাকেন, দেখতে পাচ্ছেন যে ভাই আমি মানে কি বলবো, মানে সামনের ভিউ বুঝাই যেতেছে না, মানে সামনে যদি কিছু পড়েও থাকে, মানে একটা বাইকের হেডলাইটে কতটুকু আলো বের হবে ভাই, বাসের মধ্যে তো এতগুলো পাঁচ ছয়টা লাইট নাই, প্রাইভেটের মধ্যে তো এত কম চারটা করে লাইট লাইট নাই, ঠিক আছে। সব বাইকারের পক্ষ থেকে আপনাদের জানানো যে আমার ভিডিওটা যদি কোনো সরকারি বা আইনগত লোক দেখাতে রাখেন যারা এইগুলা বিষয়ে মানে পারমিশন দেন, তাহলে অবশ্যই আপনারা প্লিজ পারমিশন দিয়ে দিবেন ভাই। এটা মানে খুবই প্যারাদায়ক একটা ব্যাপার। এই যে এখানে ল্যাম্পপোস্টের আলো আছে, কিন্তু পুরো হাইওয়েতে কি ল্যাম্পপোস্টের আলো আছে? ল্যাম্পপোস্টের আলো নাই। এখন ভিউ অবশ্যই ক্লিয়ার দেখতে পারতেছেন। তো যাই হোক, হাইওয়েতে যারা বাইক চালাবেন খুব সাবধানে চালাবেন, আর রাতের বেলা, বিশেষ করে রাতের বেলা খুব সেফলি আর ফুল ফেস অবশ্যই ভাই, মানে আপনার জীবনটা হয়েছে আগে। এখন আমি দুই হাজার টাকার হেলমেট পরার ভাই দরকার নাই, একটু টাকা জমান, কষ্ট করেন আমার মতো, ঠিক আছে। একটু ফুল ফেস হেলমেট পরার ট্রাই করেন, ন্যূনতম সাত আট হাজার টাকা দামে একটা ফুল ফেস হেলমেট পরেন, ঠিক আছে। এর বেশি তো আর কি বলবো ভাই, এর বেশি তো আমি হেলমেট আমি নিজেও ইউজ করতে পারি না, কারণ আমার এত সামর্থ্য নাই। আর সার্টিফাইড হেলমেট পরার ট্রাই করবেন। আর সাত আট হাজার টাকার যে হেলমেটগুলো হবে এগুলো সার্টিফাইড হবে, এটাই স্বাভাবিক। তো সবাই বেশি বেশি আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা MD RAFI EXPERT চ্যানেলটাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন তাহলে MD RAFI EXPERT পরিবারের সদস্য হয়ে যান, সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা প্রেস করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।